সিংহ রাশি দৈনিক রাশিফল সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণের সমস্যা বাড়তে পারে, একটু সাবধানে থাকুন। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। সম্পদ, অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবার, সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক, ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা, জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা চুয়াল্লিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন চূর্ণি, শুভ রং কমলা।